হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। তবু কেন তার ডাকে, তবু কেন তার ডাকে সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। মুসলমান ভাইরা আমার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন কোন জায়গায়, যখন কোন ময়দানে, যখন কোন মজলিসে আমি আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে আলোচনা করা হয় এবং আমার নবী বিশ্ব নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আলোচনা করা হয়, সেই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত মানুষগুলো বসে থাকবে, শেষ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে রহমত নাজিল করতে থাকবেন। তবে শর্ত দিয়েছেন দুটি, কয়টি? আওয়াজ দিয়ে বলুন কয়টি? এই দুটি শর্ত যদি আমি আপনি যদি মানতে পারি, তাহলে আমাদের উপর রহমত নাজিল করবেন কে? আরেকটু জোরে বলেন, রহমত নাজিল করবেন কে? আল্লাহ তাআলা নাজিল করবেন রহমত। এই জন্য মুসলমান ভাই, এই দুটি শর্ত আমাদেরকে অবশ্যই শর্ত পূরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। হে দুনিয়ার মুসলমান, তোমরা শুনে রাখো, যখন কোন জায়গায়, যখন কোন ময়দানে, যখন কোন মাজলিসে আমার কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হবে, আলোচনা করা হবে, সেই জায়গায় যদি তোমরা সেগুলো শ্রবণ করতে পারো, এক নম্বর কি শ্রবণ করতে পারো, এই জন্যই আমাদেরকে মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে। নাম্বার 2, আল্লাহ তাআলা বলেছেন ওয়া আনসিতু, চুপ থাকতে হবে, কোনো উল্টাপাল্টা করা যাবে না, এদিক সেদিক তাকানো যাবে না, চুপচাপ চুপ মেরে বসে থেকে শুনতে হবে। আমরা যদি চুপচাপ বসে থেকে যদি আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফে যা আলোচনা করা হয়, এই আলোচনা যদি আমরা শুনতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রহমত নাজিল করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যে লম্বা হয়ে দাঁড়িয়েছি, লম্বা হয়ে বসেছি, আমরা খুব সুন্দরভাবে বসে যাই। এদিকে আগে আসেন, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা জিকির করি আর মজমাটা খুব সুন্দর করে সাজিয়ে নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসি, পেছন থেকে সামনে চলে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আর তো কিতাব নাজিল করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত নাজিল করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন জাবুর নাজিল করে দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনজিল নাজিল করে দিয়েছিলেন, আরো 100 খানা সহিফা নাজিল করে দিয়েছিলেন। কিন্তু আল্লাহ তাআলা বাকি যত কোরআন, বাকি যত তাওরাত, জাবুর, ইনজিল, আর যত সহিফা নাজিল করেছিলেন, কোনো কিছু নাজিল করে তো আল্লাহ তাআলা শর্ত আরোপ করেন নাই যে তোমাদেরকে তোমরা যদি চুপচাপ বসে থেকে শুনতে পারো, যতক্ষণ পর্যন্ত শুনবা তোমাদের উপর রহমত নাজিল করব, এরকম কোন শর্ত আরোপ করেন নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করে আল্লাহ তাআলা শর্ত আরোপ কেন করলেন? শোনা লাগবে কি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নাজিল করেন। আল্লাহ তাআলা এমন একটা কিতাব নাজিল করে দিয়েছেন, বহু কবি রয়েছে, তার কবিতা লেখার পরে অনেক পাণ্ডুলিপির লেখক রয়েছে, তাদের পাণ্ডুলিপি লেখার পরে অনেক গল্পকার রয়েছেন, তাদের গল্পের বই লেখার পরে অনেক রচয়িতা রয়েছেন, তার রচনার বই লেখার পরে তারা দেখবেন প্রথম পৃষ্ঠাতেই বলে দিয়েছেন, আমার এমন একটি, এটা আমার একটি কিতাব, আমার এমন একটি গল্পের বই, আমার এমন একটি এই কবিতার বই, এই কবিতার মধ্যে, এই গল্পের বইয়ের মধ্যে যদি তোমরা কোনো কিছু ভুল পাও, সামান্য যদি ভুল পাও, তাহলে তোমরা আমাকে জানিয়ে দিবা, আমি সেটা সংশোধন করে নেব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করে দিয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের শুরুতেই বলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত নাযিল করে দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন জাবুর নাযিল করে দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনজিল নাযিল করে দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আরো অনেক সহিফা নাযিল করে দিয়েছিলেন, কিন্তু একটারও শর্ত আরোপ করেন নাই। এবং অন্যান্য কিতাবগুলো নাজিল করে দেওয়ার পরে আল্লাহ তাআলা কথাও বলেন নাই যে এই কিতাব যতক্ষণ পর্যন্ত তোমরা শ্রবণ করবা, শর্ত আরোপ করেন নাই। কিন্তু আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করে দিয়ে কি জন্য শর্ত করলেন বুঝলেনই তো? আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন, এটা এমন একটি কিতাব লা রাইবা ফিহি, যার মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহর বা থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস, নাসের সিন পর্যন্ত কোন একটা হরফকেও যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, তাহলে নিঃসন্দেহে সে ব্যক্তি কাফের, বেঈমান। এই জন্য বর্তমান যারা আছে বাউল আছে না, বাউল শিল্প থেকে আমি যাব না, যেহেতু এটি কোরআনের মজমা। আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত নাজিল করে দিয়েছিলেন, জাবুর নাজিল করে দিয়েছিলেন, ইনজিল নাজিল করে দিয়েছিলেন, সেগুলো নাজিল করে দিয়ে আল্লাহ তাআলা শর্ত আরোপ করেন নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করে শর্ত আরোপ করলেন। আর কারণ কি? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত, জাবুর, ইনজিল নাজিল করে দিয়ে আল্লাহ তাআলা শর্ত আরোপ করেন নাই যেটা কিয়ামত পর্যন্ত চলবে, যেরকম নাজিল করলাম সেরকমই থাকবে, আল্লাহ তাআলা কিন্তু বলেন নাই। এই জন্য তাওরাতের মধ্যে তাওরাতের অনুসারীরা কম বেশি করে দিয়েছে, বিকৃত করে দিয়েছেন। এরপরে জাবুরের মধ্যে জাবুরের অনুসারীরা তারা নষ্ট করে দিয়েছে, উল্টাপাল্টা করে দিয়েছে। ইনজিল যাদের উপরে এসেছিল তারাও কিন্তু ইনজিলের মধ্যে কম বেশি করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করে, এই কোরআন নাজিল করে আল্লাহ তাআলা বললেন, এটা এমন একটি কিতাব, এমন একটি কিতাব কিয়ামত পর্যন্ত এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই নিলাম। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা এমন একটি কিতাব, কিয়ামত পর্যন্ত এই কিতাবের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিলাম। আল্লাহ তাআলা নিজেই বলেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এমন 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 ব্যক্তি দাঁড় করে দিবেন যারা এই কিতাবকে হেফাজত করবে। বর্তমানে আমরা যদি সাদুল্লাহপুরের দিকে তাকাই, সাদুল্লাহপুরে আমাদের প্রচার বাজার, এই প্রচার বাজারে সুন্দর একটি মাদ্রাসা হয়েছে কি হয় নাই? হয়েছে না? সুন্দর একটি মাদ্রাসায়, মাদ্রাসায় কি করানো হয়? কোরআন শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসায় ছোট ছোট বাচ্চারা ফজরের আগে ওঠে, রাত 3টা 3:30টার সময় উঠে এই কোরআনুল কারীম হেফাজত করে, কোরআনুল কারীম মুখস্থ করে। সুতরাং আমাদেরকে জেনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন।
শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এই কোরআনের মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন, এত বাড়িয়ে দিয়েছেন, সাথে সাথে এই কোরআনের সাথে যা কিছু লাগবে তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে?
মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত করা হয়েছে।
আরেকটু আওয়াজ করে বলেন, বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। দেখেন, সাধারণ একটা আমি উদাহরণ দেই, উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন, কোরআনের সাথে যা লাগে তার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সাধারণ একটা রুমাল আমার গায়ে আছে, আপনাদের গায়েও আছে, সাধারণ একটা কাপড়ের পাঞ্জাবি আমার গায়েও আছে, আপনাদের গায়েও আছে, সবার গায়েও আছে। কিন্তু যখন এই কাপড় দিয়ে, এই সাদা কাপড় দিয়ে, এই কাপড় দিয়ে যখনই একটা জুজদান বানানো হবে, কি বানানো হবে? এই কোরআনকে মুড়িয়ে রাখার জন্য সুন্দর করে যাতে থাকে, ময়লা যাতে না হয়, যাতে সুন্দর থাকে, হেফাজত থাকে, একটা যখন জুজদান বানানো হবে তার মর্যাদা কে বাড়িয়ে দেয়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোরে বলুন, কে বাড়িয়ে দেয়?
সম্মানিত প্রচার বাজারের ব্যবসায়ী ভাইরা,
কিভাবে বাড়িয়ে দিল? আপনার পরনে যে একটা কাপড় রয়েছে,
আপনাদেরকে মাদ্রাসার পক্ষ থেকে দাওয়াত করা হয়েছে।
এলামটা হোক নাকি?
কওমি বড় মাদ্রাসার পক্ষ থেকে, আপনাদের প্রাণপ্রিয় মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত করা হয়েছে পরামর্শের জন্য। আপনারা এখন আসতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এই কোরআনের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, যা কিছু এই কোরআনের সাথে লাগে সব কিছুর মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন।
আপনারা এখন মাদ্রাসার ভিতরে আসতে পারেন, আপনাদের জন্য বলা হচ্ছে।
একটা সাধারণ কাপড় আপনার গায়ের সাথে লেগেছে, এই পাঞ্জাবিটা যদি কোনো ক্রমে কোনো সময় আপনার পায়ের নিচে চলে যায়, আমার পায়ের নিচে চলে যায়, তাহলে কি আমি কাপড়টি উঠিয়ে চুমা খাই?
সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আপনাদেরকে বড় মাদ্রাসার পক্ষ থেকে দাওয়াত করা হয়েছে।
খাই না। কিন্তু এই কাপড় দিয়ে যখন আমরা এই কোরআনকে মুড়িয়ে রাখার জন্য, কোরআনকে সুন্দর করে রাখার জন্য একটা কাপড় বানাবো, একটা গিলাফ বানাবো, আল্লাহ রাব্বুল আলামিন এই কাপড়ের মর্যাদা এত বাড়িয়ে দেন, এত বাড়িয়ে দেন, যখনই দেখবেন সাধারণ একটা জ্ঞান আমার আপনার পায়ের নিচে যদি পড়ে যায়, তাহলে অবশ্যই কিন্তু আমরা সেটা উঠিয়ে চুমু খাই।
আপনারা এখন মাদ্রাসায় চলে আসেন। আসসালামু আলাইকুম।
চুমু খাই না? অবশ্যই আমরা চুমু খাই। আরেকটু উদাহরণ যদি আমরা টানি, দেখেন কাঠ, সাধারণ কাঠ, আমরা কাঠের চেয়ারে বসে থাকি, কাঠ দিয়ে আমরা খাট বানাই, সবকিছু আমরা করি, কাঠের উপর আমরা বসে থাকি, সবকিছু করি। কিন্তু এই কাঠ দিয়ে যদি আমরা একটা রেহাল বানাই, যে রেহালের উপরে কোরআন খানা রেখে যখন পড়া হয়, এই কোরআনের সাথে ওই কাঠটি লেগে যাওয়ার কারণে ওই কাঠের মর্যাদা কে বাড়িয়ে দিয়েছেন? একটু জোরে বলুন, কে বাড়িয়ে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলতে চাই, এটাই বলতে চাই, দুনিয়াতে আমি যত প্রাণী দিয়েছি না কেন, যত কিছুই আমি সৃষ্টি করেছি, সবচাইতে সর্বোত্তম সৃষ্টি কোনটি? মানুষ। সর্বোত্তম সৃষ্টি কোনটি? সর্বোত্তম সৃষ্টি হলো মানুষ। আল্লাহ তাআলা এটাই বলতে চায়, আমি এই কোরআনের সাথে একটি কাপড় লাগার কারণে এই কাপড়ের মর্যাদা আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছি।
এই কোরআনের সাথে একটা কাঠ লাগার কারণে এই কাঠের মর্যাদা আমি বাড়িয়ে দিয়েছি। সুতরাং কোনো ব্যক্তি যদি আশরাফুল মাখলুকাত হয়ে যদি এই কোরআনের সাথে যদি লেগে যেতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলতে চায়? সব কিছুর মর্যাদাই যদি আমি বাড়িয়ে দিতে পারি, বান্দা আমি তোকে আমি সর্বোত্তম করে বানিয়েছি, তোর মর্যাদা আমি বাড়িয়ে দিতে পারবো না? এই জন্য মুসলমান ভাইরা আমার, যতদূর সম্ভব হয় আমরা এই কোরআনকে সম্মান করব। সাথে সাথে আমরা যদি কোরআনকে আমরা কিভাবে সম্মান করব দেখেন, এই কোরআনের সাথে যারা লেগে আছে, এই কোরআন যাদের মধ্যে রয়েছে, কোরআন যারা শিখেছে, কোরআন যারা হিফজ করেছে, কোরআনে যারা হাফেজ রয়েছে, যারা আলেম রয়েছেন, তাদেরকেও যদি আমরা সম্মান করতে পারি, তাহলে কাকে সম্মান করা হবে? কোরআনকে সম্মান করা হবে। এই জন্য আমরা যত সম্ভব পাবো আমরা কোরআন যাদের মধ্যে আছে তাদেরকে আমরা সম্মান করব। সম্মান করবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। দেখেন, একটা ঘটনা মনে পড়ে গেল। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, তো মসজিদে নববীতে বসে আছেন, আস্তে আস্তে কথা বলতেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। কে আসলেন? হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পর দেখতেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা যায় যায় না। যেমন আমি এখানে কথা বলতেছি, শেষের দিকে শোনা যায় যায় না, এরকম বিশ্বনবী কথা বলতেছেন, শোনা যায় যায় না। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, ব্যাপার কি, অন্যদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ শোনা যায়, আজকে শোনা যায় না কেন? আশেপাশে সাহাবাদেরকে জিজ্ঞাসা করে, ব্যাপার কি, আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়েছে, আওয়াজ শোনা যায় না কেন? একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু মনোযোগ দিয়ে শুনবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছেন, বয়ান করতেছেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বয়ানের মাঝখানে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ব্যাপার কি, ব্যাপার কি, আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ শোনা যায় না কেন? মুখের আওয়াজ এত কম কেন? আশেপাশে সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করে, ব্যাপার কি, আজকে বিশ্বনবীর আওয়াজ এত কম কেন? আশেপাশের সাহাবায়ে কেরাম বলে, জানি না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে ফেললেন আরেকজন সাহাবায়ে কেরামকে, ব্যাপার কি, আজকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের আওয়াজ এত কম কেন?
সে ব্যক্তি বলল যে হয়তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষুধা লেগেছে। বিষয়টি তাই ছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন এই অবস্থা দেখলেন, সাথে সাথে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু দাঁড়ান, আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আমি আমার বিবিকে জিজ্ঞাসা করি খানার কোনো ব্যবস্থা আছে নাকি, খাদ্যর কোনো ব্যবস্থা আছে নাকি। দেখেন, এখানে একটা বিষয় রয়েছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, কোন ব্যক্তির বাড়িতে যদি, কোন মানুষের বাড়িতে যদি, কোন ব্যক্তির বাড়িতে যদি একজন কোরআনের হাফেজের জন্য, একজন কোন ব্যক্তির বাড়িতে হাঁড়িতে যদি কোরআনের হাফেজের জন্য চাউল রান্না হয়, একজন ব্যক্তির বাড়িতে যদি একজন আলেমের জন্য তার বাড়িতে হাঁড়িতে যদি আলেমের জন্য চাউল রান্না হয়, কোন ব্যক্তির বাড়িতে যদি একজন হাফেজে কোরআনের জন্য চাউল রান্না হয়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে যদি একজন দুইজন ব্যক্তি জান্নাতে যায়, তাহলে তৃতীয়তম ব্যক্তি ওই ব্যক্তি জান্নাতে যাবে, যে ব্যক্তির বাড়িতে হাঁড়িতে একজন কোরআনের হাফেজের জন্য, একজন আলেমের জন্য চাউল রান্না হয়েছে। সুবহানাল্লাহ। এই সৌভাগ্য আমরা অর্জন করতে চাই কি চাই না? চাই কি চাই না? চায় না আপনারা। হ্যাঁ, চান কি চান না? অবশ্যই দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে বললেন, বিবি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়ে খাওয়াবো আমি, আমাদের বাড়িতে কি কোনো খাদ্যর কোনো ব্যবস্থা আছে নাকি? বিবি তখন ডাক দিয়ে বলল, হ্যাঁ স্বামী, আমাদের বাড়িতে অল্প কিছু রুটি রয়েছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত রয়েছেন, এই জন্য রুটি খানা নিয়ে চলে গেল।